আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের একটি গল্পের লাইন টু লাইন ব্যাখ্যা নাই, শুধু সুভার একটি পর্ব দেওয়া আছে আর দুইটি পর্ব বাকি আছে। আজকে দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করছি। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে না। তোমাদের পনেরোটি গদ্য, পনেরোটি পদ্য এবং সাজেশন সবই চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে খুঁজে খুঁজে দেখে নেবে। চলো ক্লাসটা শুরু করি। বারো নম্বর পৃষ্ঠা যে আমরা আছে, তাহলে আমরা চলো কথার আবে দেখো এখান থেকে শুরু করলাম। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সে কথায় আমরা, অর্থাৎ কথায় বলতে মনের কথা, মনের কথা এরকম মনের ভাবটা, মানে কথায় আমরা যে ভাব প্রকাশ করি, অর্থাৎ মনের যে কথাটা প্রকাশ করি, অর্থাৎ এই ভাব বলতে মনের ভাবটা প্রকাশ করি, সেটা আমাদিগকে অর্থাৎ আমাদেরকে অনেকটা নিজের চেষ্টা, অর্থাৎ নিজের মতো করে, নিজের চেষ্টা মানে নিজের মতো করে গড়িয়া লইতে হয়, বুঝে নিতে হয়। এরপরে বলছে অনেকটা তর্জমা করার মতো, অনেকটা তর্জমা করার মতো মানে হচ্ছে অনেকটা অনেকটা তর্জমা মানে হচ্ছে অনুবাদ করার মতো। সহজ একটা উদাহরণের মাধ্যমে, অর্থাৎ এখানে এই এই কথাগুলোর সারসংক্ষেপ হচ্ছে এরকম, মনের ভাব বা কথার মাধ্যমে অনুবাদ বা তর্জমা করি আমরা। ধরো কেউ আমাকে কিছু একটা বলছে, বলার পর আমি প্রথম কথাটা শুনি, মনে মনে এটা কল্পনা করি এবং এটাকে অনুবাদ করে বলি, বুঝি যে এটা আসলে কী বোঝাচ্ছে। ইংরেজিতে কেউ বলে I I eat rice, তাহলে আমরা এটা প্রথমে কিন্তু মনে মনে সেট করি I eat rice মানে কি, সে আমি ভাত খাই, তার মানে এই কথাটা বলছে, তার মানে অনেকটা তর্জমা করার মতো। অর্থাৎ যে কেউ কোনো কিছু আমাদেরকে বললে, অর্থাৎ কোনো কথা বললে, অর্থাৎ মনের কথা বললে, মনের ভাব প্রকাশ করতে আমাদেরকে তো এটাকে তর্জমা করে নিজের মতো করে বুঝতে হয়, ওকে করার মতো। সকল সময় ঠিক হয় না, অর্থাৎ অনেক সময় অনুবাদ ঠিক হয় না, বলি একটা বুঝি আরেকটা, অথবা কেউ আমাকে বলে একটা আমি বুঝি আরেকটা, ক্লিয়ার? আবার ক্ষমতার অভাবে, দেখো ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়, অর্থাৎ ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়। কথাটার মানে হচ্ছে অনেক সময় কেউ আমাকে একটা জিনিস বোঝাচ্ছে, আমি বোঝার ভুলের কারণে বা আমার বোঝার ক্ষমতার কারণে আমি ভুল বুঝতেছি। আর সহজ করে একটা উদাহরণ দিই, তুমি তোমার বাবারে বলতেছো, বাবা আমি কি স্কুলে যাব না? তুমি তার মানে কথাটার মানে কি, তুমি কি স্কুলে যাবা না, নাকি তুমি বাবার কাছে জানতে চাইছো আজকে কি আমি স্কুলে যাব না? অথবা তোমার বাপ বুঝছে, বাপ শুনছে যে তুমি আজকে স্কুলে যাবা না, বললাম দুমাইয়া পিটাইছে, পিটার পিটার টিটার খাওয়ার পরে তুমি লাস্টে তারা বুঝাইলা, আরে আমি তো এটা জানতে চাই না, আমি তো বলছি আমি কি স্কুলে আজকে যাবো না, মানে সম্মতি জানতে চাইছি, আমি কি বৃষ্টি বাহিরে বৃষ্টি হচ্ছে আমি কি যাবো না যাবো না। অথবা তোমার বাপ বুঝছে তুমি স্কুলে যাবার না। তারপরে বোঝার ব্যর্থতার কারণে অনেক সময় কি হয়, এই ভুলও হয়। যেমন এই যে এনে একটা বাক্য লিখেছে দেখো, এখানে প্রস্রাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা। এখন কোনো একজন ব্যক্তি এই জায়গায় কমা দিচ্ছে, ধরো এই করিবেন, এখানে প্রস্রাব করিবেন না করিলে এক হাজার টাকা জরিমানা। আর আরেকজন পড়ছে এখানে, এই যে এখানে প্রস্রাব করিবেন না, না করিলে এক হাজার টাকা জরিমানা। অর্থাৎ বোঝার ভুলের কারণে কিন্তু দেখো ঘটনা কত চেঞ্জ হয়ে যেতে। একজন হচ্ছে প্রস্রাব না করলে এক হাজার টাকা জরিমানা দেওয়া হবে, আরেকজন প্রস্রাব প্রস্রাব করিলে এখানে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। তার মানে এই বোঝার ভুলের কারণে অথবা বোঝানোর বোঝার ভুলের মানে বোঝানোর ক্ষমতার কারণে অনেক সময় এই ভুলগুলো হয়। ওকে ফাইন। আচ্ছা, কিন্তু কালো চোখে, এই কালো চোখ বলতে সুভাকে বোঝাচ্ছে, তবে কিন্তু কালো চোখকে অর্থাৎ সুভাকে, কারণ সুভা হচ্ছে বোবা, আচ্ছা কালো চোখকে অর্থাৎ সুভাকে কিছু তর্জমা করতে হয় না, অর্থাৎ কোনো কিছু তর্জমা অনুবাদ করতে হয় না, কারণ সে বোবা। কেন করতে হয় না? কারণ সে বোবা। তার মানে সে কাউকে বোঝানোর জন্য মুখ ব্যবহার করা লাগে না। ক্লিয়ার? ওকে। মন আপনি তাহার উপর ছায়া ফেলে, এই মন হচ্ছে সুভার মন, সুভার মন আপনি নিজ থেকেই তাহার উপরে, অর্থাৎ যেই ব্যক্তির কথাটা বলতেছে তাহার উপরে বলতে যাকে কথাটা বলতেছে তাহার উপরে ছায়া ফেলে, তাহার উপরে ছায়া ফেলে, অর্থাৎ সুভা যাকে কখনো কিছু বুঝাইতে চাই মনটা যেন আপনা আপনি ওই লোকটার উপরে এসে ছায়া ফেলে, অর্থাৎ কী বোঝাতে চাই একটা ছায়ার মতো একটা জিনিস দেখায়, এই মানুষটা সহজে বুঝে ফেলে। আর সুভা কিছু মুখ দিয়ে বলা লাগে না, মানুষটা সহজে বুঝে ফেলে। ক্লিয়ার? মানে সুভা যা বলতে চাচ্ছে, যাকে বলতেছে সেই লোকের উপর এমনভাবে একটা ছায়া পড়ে মনে হয় যেন ওই লোকটা সহজে বুঝাইতেছে। ক্লিয়ার? তাহলে এটা বলছে সবার নিচে লেখা আমি লেখা দিছি, সুভার মন যাকে বোঝানোতে চাই তার উপর এসে ছায়া ফেলে। ভাব আপনি, সুভার যে মনের ভাবটা, সুভার যে মনের ভাব, ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত হয়, বাড়িয়ে দেয়। অর্থাৎ সুভা যে মনের ভাবটা প্রকাশ করে যাকে বলতে চাচ্ছে, অর্থাৎ তাহার বলতে যাকে বলতে চাচ্ছে তাহার উপর এসে কি করে কখনো প্রসারিত হয়, যা বোঝাতে চাচ্ছে যে সুন্দর করে বুঝাই দেয়, বা প্রসারিত হওয়া মানে সুভা যা, এটা সাধারণ মানুষ যা বোঝা যাচ্ছে ভালো করে বোঝানো যেতে পারে, প্রসারিত হয়। কখনো মুদিত হয়, মুদিত মানে হচ্ছে অন্তরে লিখে দেওয়া, মুদিত মানে হচ্ছে লিখে দেওয়া, অর্থাৎ যেই লোকটার আমি সুভা বলতেছে সেই লোকের অন্তরে যেন তার এই সুভার বুবার বাসাটা যেন লিখে দিচ্ছে, অর্থাৎ সুভা কী বোঝাতে চাচ্ছে যেন লিখে দিচ্ছে, মুদিত করছে। অর্থাৎ সুভা যা বোঝাতে চাচ্ছে মনের ভাবটা কখনো অনেক প্রসারিত হয়, কখনো একদম ওই মানুষ যেই মানুষকে বলছে তার মনে কি করছে লিখে দেয়। কখনো বা উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, সুভার ভাবটা সবার মধ্যে যাকে বলছে যার সাথে বলছে এ উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, কখনো বা ম্লানভাবে নিভিয়ে যায়, অর্থাৎ ম্লান অর্থ হচ্ছে মলিন, ম্লানভাবে নিভিয়ে যায় অর্থাৎ নিভে যায়, ম্লানভাবে নিভে যায়, অর্থাৎ মাঝে মাঝে একটু বুঝাইতে চাচ্ছে হয়তো কি মাঝে মাঝে বুঝাইতে পারে না, এক অধিকাংশ সময় পারে, মাঝে মাঝে আবার যা বুঝাইতে পারছে ভাবটা ততটা পারফেক্টলি বুঝাইতে পারে না, এমনও হয়। ওকে ফাইন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি অনেক জায়গায় অনেক বেশি ব্যাখ্যা দিই, অর্থাৎ এই ব্যাখ্যাগুলো তোমাদের কাজের জন্যই দিই, কারণ যেই জায়গাটা অনেক কঠিন ওই জায়গাটা আমি বেশি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। ওকে, তারপরে আসো, কখনো অস্তমান চন্দ্রের মতো, অস্তমান হতে, অস্তমান মানে ডুবে যাওয়া, অস্তমান মানে ডুবে যাচ্ছে, চন্দ্রের মতো অর্থাৎ চাঁদ, চন্দ্রের মতো, অর্থাৎ অস্তমান সূর্য, চন্দ্র যখন ডুবে যায় তখন দেখো না একটা একদম একটা যেমন অপলক দৃষ্টিতে একদম শেষ সময়ে এসে তাকায় রয়েছে আমাদের মতো এরকম। কখনো অস্তমান, অস্তমান অর্থাৎ মনে রাখবা কেমন, অস্তমান ডুবে যাওয়া চন্দ্রের মতো, এই কথাটা কিন্তু উপমাটা মনে রাখবা, চন্দ্রের মতো অনিমেষভাবে, অনিমেষ মানে হচ্ছে পলকহীনভাবে, অর্থাৎ অপলক দৃষ্টিতে তাকায় থাকে না, পলকহীন মানে পলক ফেলে দিচ্ছে না, চাহিয়া থাকে, অর্থাৎ সুভাকে এই চাহিয়া থাকে সুভা, অর্থাৎ কখনো অপলক দৃষ্টিতে চাহিয়া থাকে, কখনো দ্রুত চঞ্চল, দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো, অর্থাৎ কখনো কি দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো, অর্থাৎ দিক বিদিক ঠিকিয়া উঠে, অর্থাৎ দিক বিদিক মানে হচ্ছে চারদিক, দিক বিদিক হচ্ছে চারদিক, ঠিকিয়া উঠে মানে ছড়িয়া পড়ে বা ছিটকে পড়ে। অর্থাৎ সুভা অনেক সময় কি করে একদম অপলক দৃষ্টিতে চাহি থাকে, কখনো বা দ্রুত এদিক ওদিক চোখ চোখটা চারদিকে ছড়াই দেয়, এদিক তাকায় ওদিক তাকায় এরকম। আর দূরত্ব বিদ্যুৎ, বিদ্যুৎ যেমন চমকায় দ্রুত, এ দিক বিদিক কী হয় ঠিকিয়া উঠে, অর্থাৎ ছড়িয়ে পড়ে তার এ চাহনিটা। মনের বাপ, ভই মানে হচ্ছে, ভই মানে হতো লাগবে ছাড়া, মনের বাপ ছাড়া আজন্মকাল, আজন্মকাল মানে আজীবন বা জন্ম থেকে, আজন্মকাল হচ্ছে আজীবন বা জন্মকাল থেকে, আজীবনকাল, যাহার অন্য কোনো ভাষা নেই, যাহার বলতে এখানে সুভাকে বলছে, অর্থাৎ মুখের ভাষা ছাড়া জন্ম, আজ জন্ম থেকে যার অন্য কোনো ভাষা নেই, অর্থাৎ সে কথা বলতে পারে না, তাহার চোখের ভাষা, মনে রাখবা, তাহার চোখের ভাষা অসীম উদার, সবচেয়ে গভীর এবং অতল স্পর্শী গভীর। অসীম, অতল স্পর্শী মানে সে অসীম, অনেক গভীর। তাহলে কথাটা বলতেছে এমন, যেই মানুষটা মুখে কথা বলতে পারে না, জন্ম থেকে যে মানুষটা বোবা, অর্থাৎ এনে সুভাকে বলছে, তার চোখের ভাষাটাই হচ্ছে, চোখের ভাষাটা কেমন, অসীম উদার এবং অতল স্পর্শী গভীর। এটা বহুপদীতে আসতে পারে যে সুভার চোখের ভাষাটা কেমন ছিল, অথবা যে কথা বলতে পারে না সুভা, তার চোখের ভাষাটা কেমন ছিল, অসীম উদার এবং অতল স্পর্শী গভীর, অর্থাৎ সবচেয়ে গভীর এবং অনেক অসীম, অর্থাৎ সে যা কিছু বলে খুব গভীর থেকে মানুষকে বোঝাইতে পারে, খুব সুন্দর করে বোঝাইতে পারে এরকম। এটা সৃষ্টিকর্তা ন্যাচারাল, ন্যাচারাল একটা বৈশিষ্ট্য। সব প্রত্যেকটা যারা প্রতিবন্ধী টাইপের আছে বা যাদের শারীরিক অক্ষমতা আছে বা যাদের একটু আল্লাহ সৃষ্টিকর্তা একদিকে কম দিছে, অন্যদিকে এত পরিমাণ পোষায় দেয়, মানে সে অল্পতে অন্যদের চেয়ে অনেক কিছু ভালো করতে পারে। এই জন্য স্টিফেন হকিংয়ের জিনিসটাই চিন্তা করো। আচ্ছা, তারপরে যাও, এই যে অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো। স্বচ্ছ আকাশের মতো তাকাইলে আমরা সব পরিষ্কার ফকফকা দেখতে পারি না। সুভা যা বলতে চাই মানুষের, মানুষও এই জিনিসটা সহজে ফকফকার মতো বুঝে যায়। এটা বলছে অনেকটা স্বচ্ছ আকাশের মতো, অর্থাৎ পরিষ্কার আকাশের মতো।
উদয়াস্ত, উদয়াস্ত মানে হচ্ছে কখন উদিত হয়, সূর্য কখনো উদিত হয় কখনো অস্ত যায়, উদয়াস্ত। এরপরটা হচ্ছে ছায়ালোকের, অর্থাৎ ছায়ালোক, ছায়ালোক বলতে ছায়া এবং আলো, আলো ছায়া, অর্থাৎ ছায়া এবং আলো। নিস্তব্ধ রঙ্গমঞ্চ, নিস্তব্ধ হচ্ছে চুপচাপ, নিস্তব্ধ হচ্ছে চুপচাপ, রঙ্গমঞ্চ হচ্ছে থিয়েটার। আমরা যে স্টেজে পারফর্ম করি না, ওই যে দেখো কনসার্টের স্টেজে যে পারফর্ম করে কখনো লাল নীল বিভিন্ন বাতি জ্বলে যেমন গান গাই, তাহলে রঙ্গমঞ্চ হচ্ছে থিয়েটার অর্থাৎ নাট্যশালা। অর্থাৎ কথাটা হচ্ছে এমন, সুভার যে চোখের ভাষাটা তো অসীম, অসীম উদার এবং অতস্পর্শী গভীর, খুবই গভীর এবং খুবই উদার টাইপের। সে যা বলে অনেকটা স্বচ্ছ আকাশের মতো, উদয় অস্ত যেমন হয় সব কিছু একদম ক্লিয়ার করে দেয়, আলো ছায়ার মতো, নিস্তব্ধ রঙ্গমঞ্চের মতো, ক্লিয়ার। অর্থাৎ সৃজনশীলের উদ্দীপকের জন্য কিন্তু এই প্যারাটা খুবই গুরুত্বপূর্ণ। অতল স্পর্শী, অর্থাৎ সে যা কিছু করতে চায় সব কিছু অনেক সুন্দর করে, মানে সৃষ্টিকর্তা প্রদত্ত কিছু বৈশিষ্ট্য কারণে সে সবার কাছ থেকে সব কিছু সহজে বুঝাইতে পারে। এই বাক্যহীন মনুষ্যত্বের মধ্যে, এই বাক্যহীন মনুষ্যত্বের মধ্যে, অর্থাৎ এই বাক্যহীন বলতে বোবা মনুষ্যত্ব, অর্থাৎ মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো, মনে রাখবা, বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে, বোবাদের মতো, অর্থাৎ বাক্যহীন সুবার মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এটা ক নাম্বারও আসতে পারে, কি আছে? বিজন মহত্ব আছে। অর্থাৎ এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো কি আছে? বিজন মহত্ব আছে। কথাটার মানে হচ্ছে এমন, অর্থাৎ এই বাক্যহীন ব্যক্তি যে সুবা আছে, বৃহৎ প্রকৃতি, প্রকৃতি কিন্তু অনেক বৃহৎ, বৃহৎ প্রকৃতি কি অনেক বড় না, কিন্তু প্রকৃতি কি নিস্তব্ধ। প্রকৃতি অনেক বড় কিন্তু প্রকৃতি হচ্ছে নিস্তব্ধ, চুপচাপ, নির্জন। যেমন বিজন অর্থ হচ্ছে নির্জন বা চুপচাপ, মহত্ব মানে হচ্ছে অবদান। যেমন সুবাও যেমন অনেক কম চুপচাপ প্রকৃতি, এবং প্রকৃতিটাও একদম চুপচাপ, কিন্তু সে অনেক বড় বৃহৎ মনের। ঠিক সুবা সুবাকেও এরকম বলছে যে এই বাক্যহীন মানুষের ওটা হচ্ছে প্রকৃতির মতো অনেক বড়, নিস্তব্ধ, চুপচাপ, কিন্তু এর অবদান কিন্তু আছে অনেক প্রকৃতির মধ্যে, এই অর্থাৎ বিজন মহত্ব আছে, এর একটা গুরুত্ব আছে এই বোবা ব্যক্তিটা, বা এই প্রকৃতিরও যেমন একটা গুরুত্ব আছে, বোবা মানুষেরও একটা গুরুত্ব আছে। এজন্যই সাধারণ বালক বালিকারা, এজন্যই সাধারণ বালক বাল এটা বিজন মহত্বটা তোমরা এরকম মনে রাখো, এই বিজন মহত্বটা এভাবে মনে রাখবা। বিজন মহত্বটা হচ্ছে এই যে, এই যে আকর্ষণীয় দিক, এই যে বিজন মহত্ব হচ্ছে কি, এই যে আকর্ষণীয় দিক, সুবার একটা আকর্ষণীয় দিক আছে, প্রত্যেকের একটা আকর্ষণীয় দিক আছে, যেমন সুবারও একটা আকর্ষণীয় দিক আছে। যেমন এই অনেক ইয়ারা আছে যারা কেউ কোনো একটা জিনিসে খুব আকর্ষণীয়, খুব ভালো পারে, এই জন্য ওই ওই ভালো পারার জিনিসটার জন্য অন্যরা ভয় পায়, সে যদি খুব এটার জন্য অনেক বিখ্যাত হয়ে যাবে বা এটার জন্য অনেক ভালো কিছু করে ফেলবে, বা এটা একজন ভালো প্রতিবন্ধী টাইপের কিন্তু ভালো বোলিং করতে পারে বা কোনো একটা ইয়া কারোর কারণে, তখন তারা কিন্তু মানুষ একটু ভয় পায় আকর্ষণীয় এই দিকটার কারণে, ঠিক আছে, যে সে কিন্তু যে কোনো খেলা উড়াই দিতে পারে জাস্ট তার একটা ইউনিক বৈশিষ্ট্যের কারণে। এজন্যই এজন্য সুবাকেও কী করতো, সাধারণ বালক বালিকারা, অর্থাৎ তার সাথে যে অন্যান্য সাধারণ বালক বালিকারা তাকে এক প্রকার ভয় পাইতো, সুবাকে এক প্রকার কী করতো, ভয় পাইতো, সুবাকে এক প্রকার ভয় পাইতো। তাহার সহিত, সহিত মানে হচ্ছে সাথে, তাহার সহিত মানে তার সাথে খেলা করিত না, অর্থাৎ তার সাথে কেউ খেলা করতো না। এটা দিয়ে কিন্তু উদ্দীপক আসে যে কোনো একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, তারপরে তার হাত বা পা কোনো একটা কিছু সমস্যা হয়েছে, পরবর্তী তার বন্ধু ফ্রেন্ড সার্কেলে তার সাথে আর খেলা করতেছে না। তাহলে এই যেমনটা উদ্দীপকের সাথে সুভা গল্পের কোন দিকটা মিল আছে, তাহলে সুভার সাথেও কিন্তু খেলা করে না। তারপরে সে অর্থাৎ সে হচ্ছে সুভা নির্জন দ্বীপহর, অর্থাৎ নির্জন দুপুরের দুপুর, অর্থাৎ নির্জন দ্বীপহর মনে হচ্ছে নির্জন দুপুরের মতো শব্দহীন সঙ্গীহীন। এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কিসের মতো? নির্জন দুপুর, অর্থাৎ দুপুরবেলা কিন্তু সবাই যার যার কাছ থেকে গিয়ে একটু রেস্ট নেয়, ঘুমায় বা এরকম করে। ঠিক যেমন তখন শব্দহীন থাকে প্রকৃতিটা, সঙ্গীহীন থাকে, সুভাও এমন কি শব্দহীন সঙ্গীহীন। তাহলে মনে হয় বৃহৎ প্রকৃতির মতো বিজন মুহূর্ত আছে, তারপরে চোখের বাসার আছে অসীম অসীম উদার অতলস্পর্শী গভীর, এবং নির্জন দ্বীপহরের মতো কি আছে শব্দহীন সঙ্গীহীন। এই যে এই কথাগুলো কিন্তু আমি যে এখন লাইনগুলো বলতেছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। ওকে ফাইন, এরপরে যাও। আমি অনেক ব্যাখ্যা বেশি দিচ্ছি কারণ এই প্যারাটাই তোমাদের অনেক কঠিন ব্যাখ্যা ছিল, যেখানে আমি বেশি কথা বলি বুঝবা এই জায়গাটা খুবই ব্যাখ্যা বেশি এবং এটা বুঝতে হবে। এরপরেরগুলো তোমরা একদম ইজিলি বুঝতে পারো। গ্রামের নাম চণ্ডীপুর, এটা কিন্তু অনেকবার আসে, এবং চণ্ডীপুর বানানটার মধ্যে মদ্দান নয় ড মনে রাখবা, চণ্ডীপুর বানানটা তোমরা অনেকেই ভুল লেখো, মদ্দান নয় ড। গ্রামের নাম চণ্ডীপুর, গ্রামটি বাংলাদেশের একটি ছোট নদী, অর্থাৎ সুভা যে গ্রামে বসবাস করে গ্রামটি বাংলাদেশের একটি ছোট নদী। গৃহস্থ ঘরের মেয়েটি, গৃহস্থ হচ্ছে গৃহবধূ, গৃহস্থ ঘরের মেয়েটি অর্থাৎ এখানে বলতে পারো সুভার কথা বলতে পারো, অথবা যে গৃহ গৃহবধূর কথা বলতে পারো। মেয়েটির মতো অর্থাৎ বহুদূর পর্যন্ত তাহার প্রসার নয়, প্রসার মানে সে বিস্তার নয়, নহে অর্থাৎ ছোট নদী, নৌকা নদীটা হচ্ছে ছোটো, একটা গ্রামের বধূ কিন্তু তার ওই শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে অনেক দূরে কিন্তু হাট যায় না, এই অল্প একটু পাশে আশেপাশের বাড়ি পর্যন্তই যায়, আর বেশি কিন্তু আর যায় না, ঠিক আছে। অনেক দূরে কোথাও ঘুরতে যায় না। ছেলেরা তো বিভিন্ন জায়গায় চাকরি করতে যায়, এখানে যায় ওখানে ঘুরতে যায়, কিন্তু মেয়েরা কিন্তু যায় না। অথবা এই বুয়া মেয়ে সুভাটা, সুভা কিন্তু সে বাড়ির অল্প একটু জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে। তাহলে বলছে ঠিক ওই যে নদীটা, যে একটু আগে আমরা যে নদীটার কথা বলছি, এই নদীটাও গৃহবধূদের মতো, গৃহবধূরা যেমন অনেক দূর পর্যন্ত বিস্তৃত না, অনেক দূর পর্যন্ত তার ঘোরাঘুরির নাই, ঠিক এই নদীটাও বহু দূর পর্যন্ত বিস্তৃত না, ঠিক আছে। কারণ নদীটা এই গ্রামের মধ্যে সীমাবদ্ধ, অল্প একটু জায়গা জুড়ে সীমাবদ্ধ নদীটা, অর্থাৎ এরকম এটাই বলছে তাহার প্রসার নয়, অর্থাৎ বেশি দূর পর্যন্ত প্রসার নয়। একটা মেয়ে যেমন অনেক দূর পর্যন্ত যেতে পারে না, যায় না, ঠিক এই নদীটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত নয়। অনেক নদী আছে এক জেলা থেকে আরেক জেলা, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক শহর থেকে আরেক শহরে, বিভাগ থেকে আরেক বিভাগে চাই, এমন না। নিরালসা, নিরালসা মানে হচ্ছে অলস, অলসতা নাই, অর্থাৎ এই নদীটা হচ্ছে নিরালসা মানে অলস না। তন্নি অর্থ হচ্ছে ছোটো বা ক্ষীণ, এই নদীটা যে কথা নদীটার কথা বলতেছে, অর্থাৎ নিরলসা অলসহীন, তন্নি অর্থাৎ ছোটো ক্ষীণ, ক্ষীণ, আর নদী তো আছে নদী। আপন অর্থাৎ নিজ কুল রক্ষা করে, কুল মানে হচ্ছে তীর, কুল মানে হচ্ছে তীর, নিজ কুল রক্ষা করে, তারপরে কি করে দেখো, রক্ষা করিয়া কাজ করিয়া যায়, অর্থাৎ এই নদীটা তার নিজের কুল রক্ষা করে কাজ করিয়া যায় এরকম। দুই ধারের, অর্থাৎ এই নদীর দুই পাশে দুইটা নদী, যদি এটা যদি নদী হয় তাহলে নদীর এই পাশেও গ্রাম থাকে, মানুষ বসবাস করে, আবার এই পাশেও তো মানুষ বসবাস করে, তাই না? তাহলে এটাই বলছে দেখো, অর্থাৎ এই দুই দ্বারের গ্রামের সকলের সঙ্গে তাহার, অর্থাৎ তাহার বলতে এই নদীর, তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। কি তাহার একটা না একটা সম্পর্ক আছে কি? কেউ হয়তো নদী থেকে মাছ ধরে, কেউ পুকুরে নদী থেকে পানি নিয়ে কি করে এই গাছে পানি দেয়, কেউ আছে রান্না বান্না করে, মানে একটা না একটা সম্পর্ক আছে নদীর সাথে। দুই দ্বারে লোকালয়, লোকালয় মানে মানুষ বসবাস করে, এবং তরু ছায়াগণ, অর্থাৎ তরু ছায়া মানে হচ্ছে গাছে গাছে গাছের গাছগাছালিতে গাছগাছালিতে ঘেরা, অর্থাৎ তরু ছায়া মানে হচ্ছে কি এসে গাছের ছায়া ঘেরা। উচ্চ মানে হচ্ছে উঁচু, উচ্চ অর্থ হচ্ছে উঁচু, তট মানে হচ্ছে উপকূল, অর্থাৎ নদীর দুই পাশে কি উচ্চ, অনেক উঁচু গাছগাছালিতে ভরা জায়গা, উঁচু জায়গা থাকে বসবাস, যেখানে মানুষ বসবাস করে। আর নিম্নতর অর্থাৎ নিচ দিয়ে, নিম্নতর অর্থাৎ নিচ দিয়ে গ্রাম লক্ষ্মীটি, গ্রাম লক্ষ্মীটি অর্থাৎ নদীটিকে লক্ষ্মী নদী বলছে, গ্রামের লক্ষ্মী, কারণ এই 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 নদীকে অবলম্বন করে অনেকে জীবিকা নির্বাহ করে, নৌকা চালায়, কেউ মাছ ধরে, এটা এই জন্য বলছে গ্রাম লক্ষ্মী। গ্রাম লক্ষ্মী বলতে নদীকে বোঝানো হচ্ছে। স্রোত স্রোতস্বিনী অর্থাৎ স্রোতস্বিনী বলতে এই নদীকে বলতে, এই যে স্রোতস্বিনী মানে স্রোতের সাথে যে নদীকে বোঝাচ্ছে, এখানে স্রোতস্বিনী, এই গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী অর্থাৎ এই নদীকে বোঝাচ্ছে। আত্মবিস্মৃত, আত্মবিস্মৃত মানে হচ্ছে আত্মবিস্মৃত হচ্ছে আপন বোলা, আত্মবিস্মৃত অর্থ আপন বোলা। দ্রুত পদক্ষেপে, দ্রুত হচ্ছে দ্রুত গতিতে পদক্ষেপ করে প্রফুল্ল হৃদয়, আনন্দ বা হাসি খুশি ভাব নিয়ে, প্রফুল্ল হৃদয় মানে হাসি খুশি ভাব নিয়ে আপনার অর্থাৎ নিজের অসংখ্য মানে অনেক, অসংখ্য মানে হচ্ছে অনেকের কল্যাণ কাজ চালিয়ে যায়, অর্থাৎ চালিয়েছে, অর্থাৎ অনেকের উপকার করে যাইতেছে। অর্থাৎ কথাটা বলতেছে এমন যে দুই ধারে লোকালয়ে বসবাস করে, গাছগাছালিতে ঘেরা, উঁচু উপকূল, এর নিচ দিয়ে গ্রাম লক্ষ্মী নদী, লক্ষ্মী নদীটি অর্থাৎ কী করছেন আপন বল অর্থাৎ নিচে বুইল্লা দ্রুত গতিতে চলতেছে এবং আনন্দের সাথে চলতেছে এবং আপনার অর্থাৎ নিজের এরকম আপনার অসংখ্য অর্থাৎ আপনার বলতে হচ্ছে এই গ্রামবাসীদের অসংখ্য কল্যাণ কাজ করিয়া যাইতেছে, অর্থাৎ সে মানুষের উপকার করে যাইতেছে, অর্থাৎ নিজের কথা না চিন্তা করে মানুষের উপকার করে যাচ্ছে, মানুষের বিভিন্ন হেল্প করে এই নদী থেকে মাছ ধরতে পারে, কেউ পানি ইয়ে করে, এগুলো দিয়ে। ওকে, তারপরে বাণীকণ্ঠের গড় নদীর একেবারেই উপরে, বাণীকণ্ঠের গড় নদীর একেবারেই উপরে। এই এইটা কিন্তু অনেকবার আসা প্রশ্ন, বাণীকণ্ঠের গড় গড় কোথায়, সুবাদের গড় কোথায়, ক নাম্বার অনেক ঠিক আসলে এভাবে লিখবা, বাণীকণ্ঠের গড় নদীর একেবারে উপরেই, একেবারে উপরেই, অর্থাৎ নদীর একেবারে উপরেই বলতে নদীর একদম কিনারেই, বাণীকণ্ঠের গড় নদীর একেবারে উপরে বলতে একদম কিনারে, যে কোনো সময় গড় ভেঙে যেতে পারে বা ওইরকম পাশে, নদীর পাশে এরকম টাইপের ভেঙে যেতে পারে, বিষয়টা এরকম, নদীর একেবারেই পাশে উপরে, ঠিক আছে। ওকে, তাহলে মনে রাখবা বাণীকণ্ঠ বানানটা কিন্তু মধ্যাহ্ন নয় ঠ, আর বাণী বানানটা মধ্যাহ্ন।
আচ্ছা, এবার দেখো বাখারির বেড়া, বাঁশের বেড়া। বাখারির বেড়া হচ্ছে বাসারি বাঁশের বেড়া, আটচালা ঘর, গোয়াল ঘর মানে গরুর ঘর, ডেকিশালা মানে যেখানে ডেকি রাখে, ডেকি তো বুঝোই ধান ভাঙ্গা, আগে যে মেশিন দিয়ে না ভাঙ্গে মানুষ এই ডেকি দিয়ে ভাঙতো। খড়ের স্তূপ মানে খড় মানে গরুকে খাওয়ানোর খড়ের স্তূপ, তেঁতুলতলা, মনে রাখবা তেঁতুলতলা, কাঁঠালতলা না কিন্তু তেঁতুলতলা, কাঁঠালতলা আছে আমাদের ওই যে আমাদের বেবু এরকম। তারপর আছে আম, কাঁঠাল, কলার বাগান। তাহলে সুবাদের বাড়িতে কী কী আছে এগুলো মনে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, নৌকাবাহীদের দেখো, নৌকাবাহী মানে সে এখানে বলতেছে নৌকাবাহী, যারা নৌকা নৌকা চালাইয়া যারা যাচ্ছে, অর্থাৎ ব্যবসায়ীদের কথা বলছে। নৌকাবাহী মাত্রেই দৃষ্টি আকর্ষণ করে, অর্থাৎ যে নৌকাবাহী এই নদী দিয়া যেই নৌকাবাহী ব্যবসায়ীরাই যায় না কেন সবার দৃষ্টি সুবাদের এই বাড়ির দিকেই পড়ে। এত কিছু আছে, কারণ তখনকার দিকে গোলা ভরা ধান, আটচালা ঘর, যেখানে দুচালা ঘরই থাকতো না মানুষের, এখানে আটচালা ঘর মানে বাবা যায় চারচালা না আটচালা ঘর, ডেকিশালা সবই আছে। তার মানে নৌকাবাহীরা তাকে দৃষ্টি আকর্ষণ করতো। এই গৃহস্থ গৃহস্থ সচ্ছলতার মধ্যে, সচ্ছল পরিবার, এই সচ্ছল পরিবারের মধ্যে বোবা মেয়েটি, অর্থাৎ বোবা মেয়েটি বলতে সুবার কথা বলতেছে, বোবা মেয়েটি কাহারও কাহারও মানে কারো নজরে পড়িত কিনা জানা জানি না। অর্থাৎ গ্রামের সবারই অথবা নৌকাবাহীদের সবারই এই যে বাড়ির এই মনে করো বাখারির বেড়া আছে, আটচালা, গোয়ালঘর, ডেকিশালা, এগুলোর চোখ পড়তো। এই এই সচ্ছল পরিবারটার দিকে ফোকাসে আসতো, সবাই এটার দিকে তাকাতো, কিন্তু এই বাড়িতে যে একটা বোবা মেয়ে আছে তার দিকে কারো নজর পড়তো কিনা জানি না। কিন্তু কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে সুভা এই নদীর তীরে আসিয়া বসে। অর্থাৎ সুভা যখনই কাজকর্ম থেকে একটু অবসর পায় তখনই সে কী করে, নদীর পাড়ে এসে বসে। ক্লিয়ার? আমি কিন্তু অনেক বেশি ব্যাখ্যা দিতেছি, আর এই বেশি ব্যাখ্যাগুলোর জন্য তোমাদের পড়াটা সহজে বুঝে যাওয়া। ক্লিয়ার? আচ্ছা, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করে দেয়। প্রকৃতির যে সাউন্ড আছে, প্রকৃতির যে বিভিন্ন সাউন্ড আছে, ঠিক আছে, তাহার মানে সুবার ভাষার অভাব পূরণ করে দেয়। তাহলে পরীক্ষায় প্রকৃতি মানে সুবার ভাষার অভাব পূরণ করে দেয় কে? প্রকৃতি। ক্লিয়ার? এখান থেকেও কিন্তু প্রকৃতি নিয়ে সৃজনশীল আসতে পারে। যেন তাহার সুবার হইয়া কথা কয়, প্রকৃতি সুবার হইয়া কথা কয়। কে কয়? এই কয় কা বলতে কাকে বোঝাচ্ছে? প্রকৃতিকে বোঝাচ্ছে। নদীর কলধ্বনি, অর্থাৎ নদীর কি কলধ্বনি, অর্থাৎ নদীর নদীর কলধ্বনি সুবার কথা। তারপরে দেখো লোকের, এই যে লোকের কোলাহল, এই লোকের কোলাহল যে করে মানে মানুষ যে কথা কয়, এটা সুবার ভাষা। মাঝির গান সুবার কথা, মানে এগুলো প্রকৃতির প্রতিটা সাউন্ডের সাথে সুবার সুবার ভাষার সাথে মিলাইতেছে। পাখির যে গান, পাখি যে ডাকে, এটা সুবার কথা। তরুর যে মর্মর ধ্বনি, অর্থাৎ গাছের পাতার মর্মর শব্দ, সমস্ত মিশিয়া চারদিকে চারদিকে চলাফেরা। দেখো আন্দোলন কম্পনের সহিত, অর্থাৎ সহিত মানে সাথে, এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশি, তরঙ্গ রাশি মানে ঢেউ, ঢেউ ন্যায় বালিকার অর্থাৎ সুভার চির নিস্তব্ধ অর্থাৎ সব হৃদয়, অর্থাৎ সব সময় যে এরকম চির নিস্তব্ধ মানে চির নিস্তব্ধ মানে চুপচাপ হৃদয়, অর্থাৎ সব কিছু সুভার। ও এই যে দেখো এরপরে বলছে উপকূলের নিকট, উপকূলের নিকট হৃদয়ের উপকূলে, অর্থাৎ এই উপকূলের নিকট মানে সুভার হৃদয়ের উপকূলে, দেখো আগের লাইনে বলছে হৃদয়ের উপকূলের নিকট আসিয়া ভাঙ্গিয়া পড়ে, অর্থাৎ প্রতিটি সাউন্ড, প্রতিটি কোলাহল, মাঝির গান, পাখির গান, তরুর মর্মর ধ্বনি, যত কিছু আছে সব কিছু বোবার ভাষা, কারণ এগুলো সবগুলোই তো বোবা, এই বোবার ভাষা আর সুভা ও বোবা সব ভাষাগুলো যেন এই সমুদ্রের ঢেউয়ের মতো সুভার কি হৃদয়ের উপকূলে, অর্থাৎ হৃদয়ের উপকূলে আইসা ভাঙ্গিয়া পড়ে, অর্থাৎ সুভার মনের সাথে মিশে যায়। ক্লিয়ার? কারণ সবগুলো হচ্ছে বোবার ভাষা আর সুভা নিজেও একটা বোবা। প্রকৃতির এই বিবিধ শব্দ, বিভিন্ন শব্দ, প্রকৃতির যে বিভিন্ন শব্দ আছে, শব্দগুলো কি কি নদীর কলকধ্বনি, নৌকার কোলাহল, মাঝির গান, এগুলো বিচিত্র যে গতি, এক একটা এক এক স্পিডে চলে, এক একটা এক এক রকমের কাজ করে, বিচিত্র যে গতি অর্থাৎ বিভিন্ন গতি, ইহা বোবার ভাষা। অর্থাৎ এই যে আমরা একটু আগে যে উদাহরণগুলো দেখলাম সবগুলো কি করা বোবার ভাষা, আর সুভা নিজেও একটা বোবা। ক্লিয়ার? তারপর দেখো বড় বড়, তারপর দেখো বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট, অর্থাৎ চোখের পাতা, পল্লব মানে হচ্ছে পাতা, বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে বাসা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার, অর্থাৎ সমস্ত পৃথিবীর মধ্যে বিস্তার, অর্থাৎ প্রকৃতির মাঝে বিস্তার। সুভার, সুভার যে, সুভা যে চোখের যে এরকম সুভার বড় বড় চোখের অর্থাৎ চোখের পাতা বিশিষ্ট সুভা যে আছে তার যে বাসা, সে তো কথা বলতে পারে না, তার সমস্ত বিশ্বব্যাপী বিস্তার, বিশ্বব্যাপী বিস্তার কি এই যে সবগুলো যে কবির কোলাহল, পাখির গান, এরকম সবই হচ্ছে বিশ্বব্যাপী বিস্তার, এগুলো হচ্ছে বোবার ভাষা। এই বিশ্বব্যাপী বিস্তার মানে সমস্ত পৃথিবীতে ছড়াই আছে, সমস্ত পৃথিবীতে ছড়াই আছে। এই বিশ্বব্যাপী বিস্তারের শুরুটা কোথা থেকে দেখো, ঝিল্লির অপূর্ণ, ঝিল্লির অপূর্ণ হচ্ছে দেখো, ঝিল্লির অপূর্ণ হচ্ছে ঝিঝি পোকার যে আওয়াজ, ঝিল্লির অপূর্ণ পূর্ণ তৃণভূমি থেকে, অর্থাৎ ঘাসের ভূমি, ঘাসের ভূমি। তাহলে এই বিশ্বব্যাপী বিস্তারের শুরুটা হচ্ছে ঝিল্লির অপূর্ণ তৃণভূমি অর্থাৎ ঘাসের ভূমি থেকে শব্দ অতীত, অর্থাৎ বহুদূর শব্দ অতীত নক্ষত্রলোক পরিণত, অর্থাৎ নক্ষত্র মানে হচ্ছে একদম আকাশের তারার গ্রহ তারা এরকম, এগুলো শব্দ অতীত মানে যত দূর যায়, অর্থাৎ তার যে সুভার যে এই প্রকৃতির মধ্যে যে বিশ্বব্যাপী একটা বিস্তার, এটা হচ্ছে ঝিল্লির অপূর্ণ তৃণভূমি থেকে, ঝিল্লির অপূর্ণ অর্থাৎ ঘাসের মধ্যে যে ঝিঝি পোকাটাকে এখান থেকে শুরু করে একদম বহুদূর পর্যন্ত, একদম নক্ষত্র পর্যন্ত তার এই বিস্তৃতি। এই পূর্ণত কেবল ইঙ্গিত ভঙ্গি, তারপর দেখো ইঙ্গিত ভঙ্গি, ইঙ্গিত ভঙ্গি, সঙ্গীত, স্কন্দন মানে কান্না, দীর্ঘশ্বাস, ক্লিয়ার? তার মানে বলছে তাহলে এই যে বিশ্বব্যাপী বিস্তারের মধ্যে কোথা থেকে শুরু করছে, ঝিল্লির তৃণগ্রাস থেকে শতাব্দ শতাব্দ শব্দ শব্দাতীত অর্থাৎ বহুদূর পর্যন্ত যে শব্দটা যায়, এই নক্ষত্র লোক পর্যন্ত কি কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন, দীর্ঘশ্বাস, এগুলো মনে রাখবো, এগুলো বহু পদ্ধতিতে আসতে পারে। তাহলে কোথা থেকে কোথায় পর্যন্ত বিস্তৃত। ওকে, তারপরে দেখো, এবং মধ্যাহ্নে অর্থাৎ দুপুরবেলা, অর্থাৎ এটা হচ্ছে দুপুরবেলা, যখন মাঝিরা জেলেরা অর্থাৎ মাঝিরা জেলেরা খাইতে যাইতো, যখন যাইতে যেত গৃহস্থরা, অর্থাৎ যখন গৃহ ঘরের গৃহস্থ কর্তারা ঘুমাইতো, মানে বাড়িতে যারা আছে, যারা বাড়ির গৃহতে যারা আছে ঘুমাইতো, পাখিরা ডাকিত না, কারণ এই সময় পাখিরাও রেস্টে থাকতো, পাখিরা ডাকিত না। খেয়া নৌকা বন্ধ থাকতো, কারণ দুপুরবেলা সবাই একটু রেস্টে নেই, খেয়া নৌকা বা কেউ খাইতে যায়, কেউ নামাজ পড়তে যায়, মানে বন্ধ থাকিত। স্বজন জগৎ, সমস্ত মানে স্বজন জগৎ মানে সমস্ত জগতের জগৎ, অর্থাৎ সমস্ত পৃথিবী, জগৎ মানে হচ্ছে পৃথিবী, সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা হঠাৎ থামিয়া গিয়া এক ভয়ানক বিজন মূর্তি ধারণ করত। ভয়ানক বিজন মূর্তি মানে নির্জন অবস্থা ধারণ করতো। ঠিক দুপুরবেলা সব কিছু যখন হঠাৎ করে থেমে যায়, চুপচাপ হয়ে যায়, তখন এই প্রকৃতির যে কাজকর্ম যদি থেমে যায়, তখন একটা ভয়ানক মূর্তি ধারণ করে, অর্থাৎ নির্জন অবস্থা একটা ধারণ করে, ক্লিয়ার করিত। ঠিক সেই সময় দেখো, ঠিক তখন রুদ্র আকাশ, এই যে দেখো রুদ্র মহাকাশের তলে, অর্থাৎ খোলা আকাশের নিচে, ক্ষুদ্র রুদ্র মহাকাশ বলতে বলছে খোলা আকাশের নিচে, ক্ষুদ্র খোলা আকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি। তাহলে শুধু থাকতো একটা বোবা প্রকৃতি, এই বোবা প্রকৃতি, বোবা প্রকৃতি বলছে এই যে প্রকৃতিটা, আর একটি বোবা মেয়ে। তাহলে দেখো যখন একদম পুরা দুপুরবেলা সব কাজ বন্ধ, সব খেয়া পরাপর বন্ধ, সমস্ত কিছু একদম থেমে গেছে, ভয়ানক একটা মূর্তি ধারণ করছে, সব কিছু থেমে, তখন খোলা আকাশের নিচে একটা বোবা প্রকৃতি আর একটা বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া, অর্থাৎ একদম মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত। একজন সুবিস্তীর্ণ রৌদ্রে, অর্থাৎ খোলা আকাশের নিচে, বুয়া প্রকৃতিটা থাকতো, বুয়া প্রকৃতি থাকতো আকাশের নিচে বৈশা, বুয়া প্রকৃতি থাকতো কোথায়? আকাশের নিচে বৈশা, অর্থাৎ প্রকৃতির সব কিছু তো আকাশের নিচেই থাকে। আর একজন ক্ষুদ্র তরু ছায়ায়, অর্থাৎ আরেকজন ক্ষুদ্র তরু ছায়া আমার তেঁতুল গাছের নিচে বা গাছের নিচে বসে থাকতো, অর্থাৎ এখানে এটাকে বলছে সুভার কথা, অর্থাৎ এই তরু ছায়ার নিচে। তাহলে এই যে ভয়ানক অবস্থায় ঠিক দুপুরবেলায় প্রকৃতির এই খোলা আকাশের নিচে, মহাকাশের নিচে দুইটা জিনিস থাকতো, একটা হচ্ছে সুবিস্তীর্ণ রৌদ্রর নিচে থাকতো কি একটা বোবা প্রকৃতি, আর একটা বোবা মেয়ে থাকতো কি ক্ষুদ্র তরু ছায়ার নিচে। আশা করি তোমরা এই প্যারাটা বুঝতে পেরেছো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো এবং বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।